আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসী, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো প্রতিনিয়তর ন্যায় আজকেও চলে আসলাম আপনাদের কাছে। তো আমার সবজি বাগানের সবজি গাছগুলো দেখতে পাচ্ছেন। আসলে এই গাছগুলোর সঙ্গে আপনারা অনেকেই পরিচিত, কারণ যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমি চেষ্টা করি একেবারেই যখন বীজ বপন শুরু হয় তখন থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত আপনাদের দেখানোর এবং ফল আসা পর্যন্ত। আল্লাহর রহমতে আমাদের বেগুন গাছে ফল ধরতে শুরু করেছে এবং এটি হচ্ছে সম্পূর্ণ অর্গানিক, অর্থাৎ রাসায়নিক মুক্ত যে সবজি উৎপাদনের প্রচেষ্টা আমার সবসময় থাকে, আমি সেটাই সবসময় করে থাকি। তো আজকে আপনাদের দেখাবো আমাদের বেগুন গাছ, লাউ গাছ এবং সিম গাছ। এখানে এই যে চারাগুলো দেখছেন, এই চারাগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব বীজ থেকে উৎপাদিত চারা। সিম গাছে নতুন করে খুব তাড়াতাড়ি আশা করছি যে ফুল আসবে, দেখতে পাচ্ছেন সেটি। এইখানে আমাদের যে মরিচ গাছগুলো দেখেন, মাশাআল্লাহ আমরা আসলে পর্যাপ্ত পরিমাণে মরিচ পেয়েছি। গাছে দেখতেই পাচ্ছেন থোকায় থোকায় মরিচ ধরে আছে। তো আমি সব সময় একটি কথা বলি আপনাদের, যাদের যতটুকু জায়গা আছে ঠিক ততটুকু জায়গার ভিতরে আপনারা আপনাদের সবজি চাষ করার চেষ্টা করবেন, তাহলে নিজেদের যে চাহিদাটি আছে সেটি আপনারা অনায়াসে পূরণ করতে পারবেন। অনেকে বলেন আমাদের জায়গা অনেক কম, তো আমি এখানে যে জায়গাটি দেখাচ্ছি এখানে 1 শতাংশেরও কম হবে বা 1 শতাংশের মতো জায়গা হবে। এই ছোট্ট জায়গাটুকু থেকে আমার টার্গেট হচ্ছে আমি আমার <clears throat> পরিবারের সম্পূর্ণ চাহিদা তো ইনশাল্লাহ মিটাবই, তারপরেও আমি বাইরে আমার যে খরচের যে টাকাটি আছে, আসলে আমি বিক্রি করি হচ্ছে আমার খরচের একটি টাকা আছে, আমার টার্গেট থাকে, ওটি উঠলে আলহামদুলিল্লাহ আমি তার বাইরে যাওয়ার চেষ্টা করি না। আর সবসময় আপনাদেরকে আমি মোটিভেট করার চেষ্টা করি, আমার এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি একটাই কারণ, সেটি হচ্ছে আপনারাও আমাদের মতো শুরু করেন অল্প অল্প করে, এবং আশা করছি যারা আপনারা আমাদের ভিডিওটি দেখেন তারা আরও অনুপ্রাণিত হবেন। তো আমি সবসময় চেষ্টা করি অর্গানিকভাবে এখানে বিষ বা কীটনাশক ব্যবহার না করে কিভাবে ফসল উৎপাদন করা যায়। সবচাইতে একেবারে না দিলে যতটুকু হয় না আমি তার বেশি দেওয়ার কখনোই চেষ্টা করি না। তাতেও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন লাউ খুব তাড়াতাড়ি আমাদের ধরে যাবে। আর খামারের ইয়ে তো দেখছেন, আসলে মাছ জেগে গেছে, এজন্য আমরা অক্সিজেনের ব্যবস্থা করছি। এখানে আমরা মাছের চাষ করেছি। আর আশা করছি সবাই যারা আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অনেকে আমাদের ভিডিও দেখে চলে যান কিন্তু লাইক বা কমেন্ট করেন না। আশা করি আস্তে আস্তে সবারই পছন্দ হবে। আর সবসময় অর্গানিক খামারের একটা চেষ্টা করবেন পাখি রাখার খামারে। আমাদের এখানে আসলে আমরা পাখি পুষি না, কিন্তু আসলে বন্য যে পাখিগুলো আছে আমরা ওদের অভয়ারণ্য হিসাবে এখানে ঘোষণা করছি। আমরা বাইরে থেকে কোনো প্রকার শিকারীকে এখানে ঢুকতে দেই না এবং এদের জন্য আসলে আমরা আলাদা খাবার তৈরি করি বা আলাদাভাবে খাবার দেওয়ার চেষ্টা করি এদেরকে। আমরা নিজস্ব খাবার দিয়ে আমাদের পশু পাখিগুলোকে আমাদের পরিবেশের সঙ্গে আমাদের খামারে রাখার চেষ্টা করি, যাতে ওরা পোকামাকড়, বিভিন্ন প্রকার <clears throat> যে ক্ষতিকর পোকামাকড়গুলো আছে সেগুলো যাতে খেয়ে আপনার কমিয়ে রাখতে পারে। তো আসলে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের আরও অনুপ্রাণিত করে এবং আমাদের ভিডিও করতে সহায়তা করে। সুতরাং আশা করছি যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খামারে বরকত দান করেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আর একটি কথা যেটি না বললেই নয়, সেটি হচ্ছে আপনারা অবশ্যই নিজেরা চেষ্টা করবেন নিজেদের বাড়ির উঠানে যতটুকু জায়গা আছে ঠিক ওই জায়গাটুকুকে আপনারা সদ্ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন আমার যে কথা আমি বারবার বলি, আপনারাও খামার করেন, আপনারা সবজি খামার করেন, ছোট ছোট করে অল্প অল্প করে দেখবেন আপনাদের চাহিদা আপনারা পুরোপুরি মিটিয়ে ফেলতে পারছেন এই অল্প একটু জায়গা থেকে। তো সবাই আসলে আমার ভিডিও দেখে যদি একজনও অনুপ্রাণিত হয়, আমি মনে করি যে সেটি আমার সফলতা এবং এটি আমি সবসময় কাম্য, আমার কাম্য। সুতরাং আপনারা আশা করছি সবাই ভালো থাকবেন। এবং আমি দেখেছি আমার ভিডিও দেখে অনেকেই শুরু করছে এবং তারা বলছেও যে আমরা অল্প অল্প করে শুরু করছি, তাদের জন্য শুভকামনা রইল। আশা করছি আপনাদের কাজে আল্লাহ বরকত দান করবে এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।